হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি মনীষার কাছে সাজুগুজু করতে, বিয়েবাড়ি যাব বলে। তোমরা জানো আমি বিয়েবাড়ি যাব। তো দেখো বিয়েবাড়ি এসছি, আসা মাত্রই দেখছি বরের গাড়ি ঢুকে গেছে, বুঝেছো তো? বরের গাড়ি চলে এসেছে। তো তোমাদের দাদাকে বললাম, আমি আর ওই ভিড়ের মধ্যে যাইনি, তোমাদের দাদাকে বললাম যাও একটু ভিডিও করো। ওই দেখো বরকে গাড়ি থেকে নামিয়ে কোলে তুলে নিয়ে বরকে ভেতরে চলে যাচ্ছে বরকে নিয়ে। তো যাই হোক, আমরা এবার ভেতরে যাব। তো চলো এবার আমরা যাই ভেতরে। আমরা না পরের গাড়ি এসছে বলে আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম, একটু দেখলাম, ভিডিও করলাম। তো আমরা যাচ্ছি বিয়ে বাড়ির ভেতরে। তো দেখো এটা আমার দাদার একটা ভাইয়ের বউ, এই যে আমার পেছনে। আর ওই যে দেখছো পেছনে তো আমার দাদার বউ আছে, বৌদি আছে, আর বৌদির মেয়ে আছে, আর তোমাদের দাদা আছে পেছনে। আর আমার দাদা আগেই চলে এসেছে, ও আছে বিয়ে বাড়িতেই আগেই এসেছে। তো এটা আমার এক আত্মীয়র বিয়ে, মানে আমার ভাসুরের মেয়ের বিয়ে, বুঝেছো তো? সেখানেই এসেছি। তো আজকে অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হবে, তার কারণ এমনি তো কারোর সাথে দেখা সেভাবে হয় না। তো একটা অনুষ্ঠান হলেই সেখানে সবাই আসে, সবার সাথে সবার দেখা হয়। তো আমরা যাচ্ছি এখন কনের কাছে। তো দেখো চলে এসেছি কনের কাছে। এটা ভাসুরের ছোটো মেয়ে, দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, এটা ছোটো মেয়ে। তো খুবই সুন্দর দেখতে, দেখেছো? খুব সুন্দর দেখতে। তো আর এ হচ্ছে আমার ননদ, বুঝেছো? ওটা হচ্ছে আমার একটা ননদ। তো যাই হোক, আমরা এখান থেকে এখন খুব ভিড়, জায়গা আটকে লাভ নেই, তাই বেরিয়ে গেছি। এই যে এই বাড়ির এক জামাই, মানে জামাইবাবু আমার, তার সাথেও দেখা হয়ে গেল। তো তার সাথে আবার একটু কথা বলে নিলাম। বললামই তো আগে বিয়ে বাড়ি এসছি, মানে অনেকের সাথেই এখন দেখা হবে, কথা হবে, যেহেতু এমনিতে কারোর সাথেই দেখা সাক্ষাৎ সেভাবে হয় না। আমি তো বেরোই না কোথাও এখন, সব সময় ভিডিও এই ফোন নিয়েই আমি ব্যস্ত থাকি, কারোর সাথে দেখাই হয় না, বুঝেছো তো? তো দেখো আমরা চলে এসেছি না স্টলে, এখানে কী কী স্টল দিয়েছে চলো একটু দেখাই তোমাদের। তো চলে এসেছি ফুচকার সামনে আমি। তো ওই ফুচকার দাদা আমাদের আবার চেনাশোনা, বুঝেছো তো? আমাদের পাড়ায় যায় ফুচকা নিয়ে, একদমই চেনাশোনা। ওনার ফুচকা খুব টেস্ট হয় খেতে। আমি ফুচকা যদিও খাই না, তো দাদা আমাকে একটা দিল, না বৌদি খান। তো আমি একটা ফুচকা ওখান থেকে নিয়ে চলে এসেছি পানের স্টলে। এখানে দেখো কত রকমের মশলা দিয়ে এই পান, আমি যদিও দেখেছি মেলাতে, মেলায় এই পান দেখেছি। তো পান এখন খাবো না, পান খাবো খাবার পরে। আর এই দেখো জিলেপির স্টল, তোমরা কি দেখেছো জিলেপির স্টল? আমি কিন্তু দেখিনি, আমি এই প্রথম দেখলাম জিলেপির স্টল দিয়েছে। ওখানে কড়াইতে তেল বসানো, ভাজবে আর জিলেপি দেবে, বুঝেছো তো? জিলিপি কত সুন্দর দেখো করে রেখেছে। আর এখানে দেখো চিকেন পকোড়া, এটার একটা নাম আছে, আমার নামটা মনে নেই। আর এখানে মোমো, একদিকে মোমো আর একদিকে চিকেন পকোড়া। দেখো শেষ, নামাতে নামাতে শেষ হয়ে যাচ্ছে, ঢালছে শেষ হয়ে যাচ্ছে, আবার আনতে গেছে। আমি বলছি কোথায়, খালি কেন? বলছে আনতে গেছে। তো প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট। তো দেখো এখানে আমি এসেছি আইসক্রিমের স্টল, এটা আইসক্রিম নেবো বলে এসেছি। তা এটা কী করে ওরা করছে তা আমি একটু দেখবো বলে আমি বলছি এবার আমায় দাও। তা ওরা দেখো এই যে দিচ্ছে, দেখো আমি কিন্তু দেখিনি এভাবে, তোমরা হয়তো দেখে থাকবে কি না আমি জানি না, দেখে হয়তো থাকবে, আমি দেখিনি এভাবে আইসক্রিম দিতে। তো যাই হোক, আমার বলাতে ওরা একটা বার করে দিল। আর এখানে হচ্ছে যে ককটেল নাকি মকটেল, যাই হোক, যাই কী বলে আমি সঠিক জানি না, সেটার স্টল এটা। তো এখানে নানা রকমের শরবত, নানা রকমের শরবত। তো এটাও খাবো না আমি এখন, এটা আর পানটা লাস্টে এসে খাবো, হজম হয়ে যাবে, বুঝেছো তো। এগুলো এখন খাবো না, যেহেতু খাবার খাইনি। তোমাদের দাদা গেছে আনতে পকোড়া, দেখি। এই দেখো তোমাদের দাদা পকোড়া মোমো নিয়ে চলে এসেছে। তো আমি বেশি কিছু খাবো না, কারণ আমি এমনিই বেশি খেতে পারি না, আর আমি যদি এখন বাইরে খেয়ে নিই এত কিছু, তাহলে আমি ভেতরে গিয়ে খেতে পারবো না। তো চিকেন পকোড়া ওই দেখো তোমাদের দাদা খেতে খুব ভালোবাসে আর বেশ মজা করেই খাচ্ছে দেখো। তা ও খাচ্ছে, তা আমিও একটা, আমি বেশি না, একটা মোমো, একটা ওই যে দেখলে ফুচকা খেয়েছি, আর এই যে একটা মোমো একটা চিকেন পকোড়া এই খেয়েছি, আর একটা আইসক্রিম খেয়েছি। খেয়ে তো আমরা এই খাওয়া দাওয়া করে তা একটু গল্প টল্প করবো, করে তারপরে খাবার। এই দেখো সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে একটু করে কথা হচ্ছে, যেহেতু দেখা হয় না, মানে বেশ ভালোই লাগে দেখবে, হঠাৎ করে সবার সাথে দেখা হয়ে গেলে বেশ মজাই লাগে। তো যাই হোক, সবার সাথে গল্প হচ্ছে, কথা হচ্ছে, বেশ আনন্দই করছি। দেখো এই আরেকটা বৌদির সাথে দেখা হয়ে গেছে, তা ওই দেখো হাই করে দিচ্ছে, ওর ছেলেও দেখো হাই করছে। যে আমি বলেছি, বলছে ম্যাম ঠিক আছে পরে পরিচয় করিয়ে দেবো। তা এখানে না সব জায়গায় না টিভি লাগানো আছে, যেখানে স্টল দিয়েছে ওখানেও টিভি আছে, সব জায়গায় টিভি লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখো বর এখন তোমার বিয়েতে বসবে। এদিকে তোমাদের দাদা তাড়া দিচ্ছে চলো খেতে চলো, তাই আমি বলছি যাবো দাঁড়াও। তারপর তো বলবে বরকে দেখাইনি তোমরা বলবে, তাই বরকে দেখানোর জন্য আমি আবার একটু ভিডিও করতে চলে এলাম।
তো এখন বর, ওই দেখো নিতবর আছে সঙ্গে, দেখেছো? নিতবরকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নিতবর। যাই হোক, এখন বিয়েতে বসবে। আর এই দেখা হয়ে গেছে, দেখো এটা আমার কাকি শাশুড়ি, আর ওই যে পেছনে দেখছো আকাশি ইয়ে পড়া, ওটা হচ্ছে কাকা শ্বশুর। তো কাকি শাশুড়ি কাকা শ্বশুরের সাথে এখানে আবার দেখা হয়ে গেলো, তাদের সাথেও একটু গল্প করে নিলাম। এবার আমরা খেতে চলে এসেছি। তোমাদের দাদা তো এখানেও দেখো টিভি লাগানো আছে, দেখেছো? এ পাশেও আছে, ও পাশেও, সব জায়গায় আছে। তা তোমাদের দাদা অনেকক্ষণ থেকে খাবার তাড়া দিচ্ছে যে চলো খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর তুমি বসো। বরযাত্রী খেতে বসলে আর বসার জায়গা পাবে না। যদিও জায়গাটা অনেক বড় করেছে, ভিড় পড়বে না, প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট, শুনলাম তো 800 না 900 লোকের, যাই হোক অ্যারেঞ্জমেন্ট। দেখো ওই পাশে একটা জায়গা করেছে খাওয়ার, আর এই মাঝখানে একটা, আর ওই পাশে একটা, তিন, প্রচুর অনেক বড় করেছে খাবার জায়গাটা, অতএব ভিড় পড়বে বলে মনে হয় না। তো আমরা এসে গেছি তো খাওয়ার জায়গায়। তো আমরা একটা টেবিলে বসে পড়েছি। তা ওই দেখো যে বৌদির সাথে দেখা হয়েছিল ওই বৌদি, আর ওই যে আরেকটা বৌদি ওই পাশে বসেছে, আর আমার বৌদি যে আমার দাদার বউ, ওই বৌদি, আমার বৌদি, বৌদির মেয়ে আর আমি, তোমাদের দাদা এক জায়গায় বসেছি, এক একটা টেবিলে ছজন করে। তা আমরা ছজন বসেছি। আর আমার যে দাদা এসছে, দাদা দাদার বন্ধুদের সাথে পেছন দিকে বসেছে, বুঝেছো তো? আর আমরা এখানে বসেছি। তা এখনও খাবার এসে পৌঁছায়নি, টেবিল এখনও তোমার ফাঁকা, দেখো এখনও সেই তোমার টেবিল ক্লথ পাতবে, তবে গিয়ে খাবার দেবে। তাও যাই হোক, আমরা বসে গেছি আমাদের জায়গা নিয়ে। তো চলো দেখো টেবিল ক্লথ পেতে আমাদের যথারীতি প্লেট দিয়ে দিয়েছে। তো প্লেট দিয়ে দিয়েছে। তো এখন আবার দেখছি কি প্লেটের ওপরে দেখো কত সুন্দর পদ্ম পাতা, দেখেছো? ওরা আবার এই একটা সিস্টেম করেছে, প্লেটের ওপর পদ্ম পাতা। তা আমার প্লেটের ওপরে চলে এসেছে পদ্ম পাতা। যাই হোক, তোমাদের দেখাবো পরপর কি আসছে মেনু পরপর। তা পাতা প্লেট তো চলে এসেছে, চলে এসেছে এবার মেনু কার্ড। তো মেনু কার্ডে কী আছে দেখি। মেনু কার্ডটা আগেই খুলে সবাই দেখা শুরু করেছে যে মেনু কার্ডে কী কী আছে, মেনুতে একটু দেখে নিই আমরা সবাই। তা দেখি এবার, ও জলের বোতল, জলের বোতল দিয়ে দিয়েছে সবাইকে, জলের বোতল এলো। তো এবার দিয়ে দিয়েছে, এটাকে না পনির কি যেন বলে, কি বেশ এটা বলে, পনির কি, সেই যে পনিরের এটা দিয়েছে খেতে। তো এই জিনিসটা না আমি খাই না, আমি এক কথায় পনির খাই না, বুঝেছো তো? কিন্তু কি করব, যেহেতু আমি ভিডিও করছি খেয়াল করিনি, দিয়ে দিয়েছে। তো সঙ্গে তো চাটনি দিয়ে দিয়েছে। তবে এর সঙ্গে যেটা দেয় স্যালাড, সেটা খেতে আমি খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে স্যালাড খেতে। আমি বিয়েবাড়িতে কে কী চেয়ে নেয় আমি জানি না, আমি স্যালাড অনেকবারই চেয়ে নিই, আমার এত ভালো লাগে খেতে।
তো যাই হোক, দেখো এবার চলে এসেছে, এটা কুলচি না কি যেন বলে, এটারও আমি ঠিক নাম কি যেন একটা বলে এটার, কারণ আমি তো পরে কথা বসাচ্ছি, এখন আমার কাছে মেনু কার্ডটা তো নেই। তো এটাও একটা লুচির মতো কুলচি না কি যেন বলে, যাই হোক ওটা দিয়েছে, ওটাও আমি নিয়ে নিই, কারণ আমি ভাত খাবো, এর জন্য আমি ভাতের অপেক্ষায় বসে আছি কখন ভাত আসবে। দেখো আমি ওটা সাইডে সরিয়ে রেখেছি, পনিরের ওটা একটু কোনো রকম ভেঙে খেয়েছি, খেয়ে আমি সাইড করে রেখে দিয়েছি। আর এরকম চলে এসেছে ইলিশ মাছ, ভাত চলে এসেছে, ইলিশ মাছ দিয়ে দিয়েছে। ওই দেখো তোমাদের দাদা বেশ মজা করে খাচ্ছে। তোমাদের দাদা তো ইলিশ মাছ, ওই দেখো আমি যে নিয়েছি, আমি মাছটা দেখো পুরো খেয়ে শেষ করতে পারিনি, কারণ কি তোমাদের দাদা না গাদার মাছ খায় না, ও কোলেরটুকু খায়। এবার ও কোলটুকু নিয়ে গাদাটুকু আমায় দিয়ে দিয়েছে। এবার অতটা মাছ খেয়ে শেষ করা কি বলবো, আমি মানে শেষ করতে পারছি না। ওদিকে ভাত, মাংস আর ফ্রাইড রাইস, নয় ফ্রাইড রাইস নিয়ে নিই আমি, ভাত খাসির মাংস দিয়েছে, পাঁপড় চাটনি সব এসেছে, আমি খেয়ে শেষ করতে পারছি না কিছু, পরপর তো দিয়েই যাচ্ছে বলো। আর এত পরিমাণে গরম লাগছে, এত পরিমাণে গরম লাগছে, তোমাদের কি বলবো, মনে হচ্ছে কি বাড়িতে বসে যদি খেতাম না জানি কি শান্তিতে খেতাম। আর ভারী শাড়ি পরেছি, আমার যেন আরও বেশি গরম লাগছে, মানে কি বলবো, শরীর অস্থির অস্থির করছে। মিষ্টিটাও আমি ভিডিও করছি, মিষ্টিটা দিয়ে দিয়েছে, কারণ আমি বিয়ে বাড়িতে যখন মিষ্টি দেওয়া শুরু করে তারপর আর আমি আর খাই না। আমি মানে মিষ্টি চাটনি পাঁপড় হচ্ছে আমার শেষ, তারপর আমি আর কিছু নিই না, বুঝেছো তো। এই একজনকে তোমাদের দেখাই, এটা হচ্ছে আমার ননদ, ও আমার একজন খুব মানে ভালোবাসার মানুষ, আমি ওকে ভীষণই ভালোবাসি। তো আর এই যে যাদের বিয়েতে এসছি, এটা হচ্ছে পিসি শাশুড়ি, এরই নাতনির বিয়ে, বুঝেছো। তা পিসি শাশুড়ির সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু কথা বলে নিলাম। আর এদিকে এদের বিয়ে হয়ে গেছে, কিন্তু সিঁদুরদান এখনও হয়নি, কারণ সিঁদুরদান তো বাসি বিয়েতে হয়, তা সিঁদুরদান এখনও হয়নি। এদের বিয়ে হয়েছে, তো এখন এরা এখান থেকে উঠিয়ে নেবে, বুঝেছো তো। উঠিয়ে এরা এখন ঘরে যাবে, পরে আবার এদের বাসি বিয়ে হবে, তখন সিঁদুরদান হবে। আর এখন ভিডিও চলছে, তা আমি সামনে দিয়ে ভিডিওটা করতে পারিনি, কারণ সামনে তো ভিডিও করছে সবাই। তো চলো এবার আমাদের বাড়ি ফিরতে হবে, আমরা বাড়ির দিকে। আমি তো পান চিবাতে চিবাতে বেরিয়েছি, বুঝেছো, আর দেখাইনি। আমি আবার স্টলে গেছিলাম, পান নিয়েছি ওখান থেকে, এখন পান খেতে খেতে বেরোচ্ছি।
বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এসে এই রিল্যাক্স আরাম করছি। কি গরম লাগছিল জানো না, ভীষণ গরম, গরমে বিয়ে বাড়ি একদম ভালো না গো। অস্থির হয়ে গেছি, মনে হচ্ছে কতক্ষণে পালিয়ে আসবো ওখান থেকে, এত গরমে পাগল হয়ে গেছি। এসে তোমাদের সামনে আসবো কি, এসে আগে আমি সব খুলেছি, মালা ক্লিপ খুলতে খুলতে তো হয়রান হয়ে গেছি। মানে আমি এখন এই যে বসেছি, আমার মনে হয় শান্তি, যে কি শান্তি। মানে গরমে বিয়েবাড়ি মানে খেয়ে তো কোনো শান্তি নেই, সেজে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, কোনোটাই শান্তি না। অস্থির হয়ে গেছি, অস্থির। এসে আমি এই যে রিল্যাক্স হলাম।
মানে চোখ মুখ ধুয়ে মানে মেকআপ টেকআপ তুলে, বিয়ে বাড়ি একটু মেকআপ করেছিলাম তো ওইসব তুলে মানে আমার এখন শান্তি, বুঝেছো তো? খুব অস্থির করছিল। যাই হোক, চলে এসেছি। এখন বাজে অনেক অনেক বলতে বাজে 12টা, খুব বেশি না, বিয়ে বাড়ি আন্দাজে 12টা বাজে। আমাদের আর ব্যাচ শেষ, আর বেশি ব্যাচ ছিল না, বলো? ছিল না, কারণ করে তিনটে রোতে খাওয়া করেছিল তো তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে লোক প্রচুর নিমন্ত্রিত ছিল।
চারটে রো, চারটে রো।
চারটে রো করেছে, প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, 800 লোক না, 800 লোক, যেহেতু চারটে রো করেছে খাওয়াটা 1000 পার হয়ে গেছে।
800 না, বৌদি বললো 1000 পারে।
ও 1000 পার হয়ে গেছে লোক, তোমার দাদা বলছে। তো যেহেতু চারটে রো করেছে এর জন্য তাড়াতাড়ি খাওয়াটা হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।